আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে এই গরমে আরও একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো চকলেট আইসক্রিম। এটা করতে কোনো হুইপ ক্রিম বা ক্রিম কিছুই লাগতেছে না। কুসুম গরম পানি 4 কাপ একটা প্যানে ঢেলে নিব। নিয়ে ফুল ক্রিম 2 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিব আর হাফ কাপ চিনি দিয়ে ভালো মতো অনবরত নাড়ব, যেন কোনোখানে দলা পাকিয়ে না থাকে। এটাকে মিশিয়ে এক সাইডে রেখে দিয়ে একটা কাপে হাফ কাপের অর্ধেকটা কর্নফ্লাওয়ার নেব। নিয়ে আর হাফ কাপ নর্মাল পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো চামচ দিয়ে নেড়ে চেড়ে গুলিয়ে এক সাইডে রেখে দিব। এরপরে চুলায় দুধের প্যানটা বসিয়ে অনবরত নাড়তে থাকব, যেন দুধ দলা পাকিয়ে না যায়। এবার একটা বলক আসলে সেটাকে ভালো মতো নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ার গোলানোটা ভালো মতো আরেকটু গুলিয়ে ওই দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে চামচ দিয়ে অনবরত নাড়ব, না হয় কিন্তু দলা পেকে যাবে। যখন দেখব ঘন হয়ে আসছে তখন চুলা থেকে নামিয়ে বাইরে এনে সেটাকে ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে এবার ঠান্ডা হয়ে গেলে কনডেন্স মিল্ক হাফ কাপ দিয়ে দিব। হাফ কাপ দিয়ে ভালো মতো অনবরত নাড়তে থাকব। নাড়া হয়ে গেলে হাফ কাপের অর্ধেক চকলেট পাউডার দিয়ে দেব। চকলেট পাউডার দেওয়া হয়ে গেলে চতুর্দিকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এমনভাবে নাড়ব যেন সুন্দর মিশে যায়। এবার একটা বিটার মেশিন দিয়ে ওই আইসক্রিমের মিশ্রণটাকে ভালো মতো 10 মিনিট বিট করে নিব। চতুর্দিক ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে করব। এই দেখুন আমার বিট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা রাখবো। রাখার পরে দেখুন এরকম হয়েছে, একদম জমে যায় নাই। একদম জমে গেলে কিন্তু আবার নামিয়ে বিট করতে অনেক সময় লাগে। তাই এখন এটাকে আমি আবার একটা বিট দিয়ে নিব। এভাবে আমি রাতে বানিয়েছিলাম আইসক্রিম, সেটাকে রাত্রে 2 ঘন্টা পর পর নামিয়ে 3বার বিট করেছি। 3বার বিট করার পরে একটা 1 লিটারের আইসক্রিমের বক্স নিলাম, সেটার ভিতর ঢেলে আরও হাফ লিটার বাটিতে আছে। এটাকে এবার ঢাকনা দিয়ে 10-12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখুন আমার আইসক্রিমটা কি সুন্দর হয়েছে। এবার আইসক্রিমের কাটার দিয়ে সুন্দর করে আইসক্রিমটা কেটে চলে আসতেছে। আর আমার নাতিন আশপাশে খালি বলতেছে, দাদু আইসক্রিম দাও, দাদু আইসক্রিম দাও। আমি বলতেছি হয়ে গেছে, দাঁড়াও কেটে নিই তারপরে খাও। না, সে কাটতেই দিবে না, সাজাতে দিবে না। তখন আমি বলতেছি এরকম করলে খাবে কিভাবে দাদু, একটু সাজিয়ে নিই। এই দেখুন আমার আইসক্রিমটা ক্রিম ছাড়া, হুইপ ক্রিম ছাড়া কত সুন্দর হয়েছে। সবাই আমার ফ্যামিলির সবাই বলেছে অনেক মজা হয়েছে। আমার এই আইসক্রিমটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার সাথে থেকে। আল্লাহ হাফেজ।